নেক্সট, এরপর দেখো আট নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে আটচল্লিশ মিনিটে কুড়ি কিমি যায়, তাহলে স্রোতের বেগ পাঁচ কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি, এটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। স্থির জলে নৌকার বেগটা ঘন্টায় কত কিমি। তাহলে অনুকূলে বলেছে মানে কি, আমরা জানি যে এক্স প্লাস ওয়াই সমান অনুকূল করি আমরা, তাহলে কত বলেছে কুড়ি কিমি আটচল্লিশ মিনিটে, তাহলে কুড়ি কিমি যদি আটচল্লিশ মিনিটে যায় তাহলে এটা কিসে আছে আমাদের কিমিতে আছে, তাহলে এটাকে মিনিটে করলে হবে না ঘন্টায় করতে হবে, তাহলে এটাকে ষাট দিয়ে ভাগ করবো, এই নিচে ষাট দিয়ে ভাগ করবো মানে উপরে ষাট দিয়ে আমরা গুণ করে নিলাম একবারে। তাহলে দেখো কাটাকুটি করলে বারো দিয়ে কাটি বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, চার দিয়ে গেলে চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচ পাঁচে কত আসছে পঁচিশ। এটা তোমাদের অনুকূলের বেগ এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। আর দেখো বলেছে স্রোতের বেগটা দেওয়া আছে পাঁচ কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের বেগটা যদি পাঁচ কিমি পার ঘন্টা হয় তাহলে আমাদের স্থির জলে নৌকার বেগটা কত হবে, এখানে কত বেগ হলে পঁচিশ থেকে আমরা পাঁচ বিয়োগ করে দিলে পেয়ে যাবো, বা এখানে ধরো কুড়ি যদি যোগ করি কুড়ির সঙ্গে পাঁচ যোগ করলে তবে পঁচিশ পাবো, তাহলে এটি তোমাদের উত্তর কুড়ি কিমি পার ঘন্টা। এটি হচ্ছে নৌকার বেগ, এটা হয় নৌকার বেগ আর এটা হলো স্রোতের বেগ, দুটো মিলিয়ে হয় অনুকূলের বেগ আমাদের পঁচিশ কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের বেগটা যদি পাঁচ কিমি পার ঘন্টা বেরোয় আর আমাদের অনুকূলের বেগটা কত দেওয়া আছে, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ মিলিয়ে পঁচিশ দেওয়া আছে, তাহলে কুড়ি, এটা তোমাদের উত্তর কুড়ি কিমি পার ঘন্টা। নেক্সট, এরপরে দেখো তোমাদের ন নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে পাঁচ কিমি যায় পঞ্চাশ মিনিটে, স্রোতের গতিবেগ বারো কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি। স্থির জলে নৌকার বেগটা নির্ণয় করতে হবে আমাদেরকে। দেখো প্রতিকূলে বলেছে পাঁচ কিমি যায় পঞ্চাশ মিনিটে, প্রতিকূল মানে আমরা কি জানি নৌকার গতিবেগ তার সঙ্গে স্রোতের গতিবেগটা বিয়োগ করে আমরা প্রতিকূলের বেগটা পাই। তাহলে দেখো পাঁচ কিমি যায় পঞ্চাশ মিনিটে, পাঁচ কিমি যাচ্ছে পঞ্চাশ মিনিটে, কিন্তু মিনিটটাকে আমরা ঘন্টা করবো, তাহলে ষাট দিয়ে ভাগ করবো, নিচে ষাট দিয়ে ভাগ করবো মানে উপরে আমরা ষাট দিয়ে গুণ করে নিলাম একবারে, তাহলে কাটাকুটি করলে উত্তরটা হয়ে যাবে শূন্য শূন্য কাটলাম, এই পাঁচে পাঁচে কেটে গেল, তাহলে কত আসছে ছয়। তাহলে অনুকূলে নয়, এটা কিন্তু বলেছে প্রতিকূলে, মানে এক্স মাইনাস ওয়াই সমান দেওয়া আছে ছয়, তাহলে মানে কি প্রতিকূলে মানে কি স্রোতের গতিবেগটা তাকে বাধা দিয়েছে। তাহলে দেখো কি বলেছে স্রোতের গতিবেগ যদি বারো কিমি পার ঘন্টা হয় স্থির জলে নৌকার গতিবেগটা কত। স্রোতের গতিবেগ যদি বারো কিমি পার ঘন্টা হয় মানে স্রোতের গতিবেগটা তাকে বাধা দিয়েছে তার জন্য তার ছয় কিমি পার ঘন্টা এখন হয়েছে, তাহলে নৌকার গতিবেগ কত ছিল আমাদের আঠেরো ছিল, আঠেরো কিলোমিটার পার ঘন্টা, সেটা থেকে যদি বারো কিলোমিটার পার ঘন্টা বাদ দিই তবে আমাদের ছয় আসছে। কিংবা এভাবেও করতে পারো, স্রোতের গতিবেগ যদি ছয় হয় প্রতিকূলে যদি তার ছয় হয় আর স্রোতের গতিবেগটা আমাদের নির্ণয় করতে বলেছে আর আমাদের দেওয়া আছে কিটা কি বলে স্রোতের গতিবেগটা দেওয়া আছে, তাহলে বারো কিমি যদি এটার সঙ্গে যোগ করে দিয়ে যদি বাধাটা না দিত তাহলে আমরা অনুকূলে পেয়ে যেতাম। তাহলে কত হচ্ছে আঠেরো। নৌকার গতিবেগ ছিল আঠেরো কিলোমিটার পার ঘন্টা, প্রতি ঘন্টায় আঠেরো কিলোমিটার ছিল, আর অনু প্রতিকূলে যাচ্ছিল তার জন্য এটা বিয়োগ হয়েছে, তারপরে ছয়, এটা হচ্ছে আমাদের প্রতিকূলের স্পিড ছয় কিমি পার ঘন্টা। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে আঠেরো কিলোমিটার পার ঘন্টা। এটি ছিল এ অপশন রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো দশ নম্বর অঙ্কটা কি বলেছে, স্রোতের প্রতিকূলে একটি নৌকা তিরিশ মিনিটে দুই কিমি যায়, তাহলে স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা হলে নৌকার স্রোতের বেগটা ঘন্টায় কত কিমি? স্থির জলে নৌকার বেগটা দেওয়া আছে দশ কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে যখন যাচ্ছে মানে কি, প্রতিকূলে মানে কি আমরা কি করি এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে প্রতিকূলের বেগ, আমাদের নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা বিয়োগ হয়ে যায়, সেটা বলেছে দেখো তিরিশ মিনিটে এক কিমি, তাহলে আমাদের মিনিটে তো আমরা ক্যালকুলেট করবো না, আমরা ঘন্টায় করবো, তাহলে কত করবো তিরিশ মিনিটে যদি এক কিমি যায় ষাট মিনিটে সে কত যাবে, মানে ঘন্টায় ষাট মিনিটে মানে কি এক ঘন্টায়, তাহলে কত যাচ্ছে দুই কিমি। তিরিশ মিনিটে যদি যায় সে এক কিমি, তাহলে ষাট মিনিটে কত যাবে দুই কিমি, তার মানে আমাদের দুই কিমি পার ঘন্টা স্পিডটা। তাহলে অনুকূল যখন প্রতিকূলে যাচ্ছে তখন প্রতিকূলে গেলে দুই কিমি পার ঘন্টা। আর কি বলেছে দেখো স্থির জলে নৌকার গতিবেগটা দেওয়া আছে দশ কিমি পার ঘন্টা, এটা নৌকার গতিবেগ ধরি আমরা, তাহলে দশ কিমি পার ঘন্টা যদি হয় তাহলে আমাদের কি চেয়েছে নৌকার স্রোতের বেগটা ঘন্টায় কত কিমি, তাহলে দশের থেকে কত বিয়োগ করলে আমরা দুই পাচ্ছি, তাহলে দশের থেকে আমরা আট বিয়োগ করলে দুই পাচ্ছি, তাহলে এই আটটি তোমাদের উত্তর আট। এটা হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগটা বাধা দিচ্ছিল, প্রতিকূলে যাচ্ছিল দশ কিমি পার ঘন্টায় নৌকাটা যাচ্ছিল, আর স্রোতের বেগটা আট কিমি পার ঘন্টা হিসেবে বাধা দিচ্ছিল, তার জন্য তার প্রতিকূলের বেগটা আসছিল দুই কিমি পার ঘন্টা। এটি তোমাদের উত্তর এ বি অপশন রয়েছে দেখো আট কিলোমিটার পার ঘন্টা স্রোতের গতিবেগ। নেক্সট, এরপর দেখো এগারো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে কুড়ি কিমি যায় এক ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যায় দুই ঘন্টায়, তাহলে স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিমি? স্থির জলে নৌকার গতিবেগটা ঘন্টায় কত কিমি এটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি বলেছে অনুকূলে দিয়েছে কুড়ি কিমি যায় এক ঘন্টায়, অনুকূলে মানে কি এক্স প্লাস ওয়াই, এটা নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ সমান অনুকূলের গতিবেগ কত যাচ্ছে ঘন্টায় কুড়ি কিমি, তাহলে কুড়ি কিমি পার ঘন্টা এটাই আমাদের স্পিড অনুকূলের গতিবেগ। আর কি বলেছে দেখো স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যায় দু ঘন্টায়, তাহলে এই কুড়ি কিমি ডিস্টেন্সটাই যাবে দুই ঘন্টায়, মানে দুই দশে কুড়ি, তাহলে প্রতিকূলের বেগটা মানে কি এক্স মাইনাস ওয়াই সমান আমাদের আসছে কত দশ। এটা তোমরা মুখে মুখে নির্ণয় করে নেবে, শুধু বিয়োগ করে আর যোগ করে ব্যাস, আর কিছু করার দরকার নেই। এটা শিখিয়ে দিচ্ছি কিভাবে হয় কি জন্য সেটার জন্য দেখো। তাহলে কি বলেছে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিমি, নৌকার গতিবেগটা চেয়েছে, তাহলে টু এক্স সমান এই ওয়াই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই তো কেটে যাচ্ছে, তাহলে টু এক্স সমান কত আসছে আমাদের এখানে তিরিশ, তাহলে এক্স সমান কত আসবে দুই দিয়ে ভাগ করে দেবো পনেরো, এটাই তোমরা কিভাবে নির্ণয় করবে বলেছি আমরা। দেখো যখন নৌকার গতিবেগ বা ব্যক্তির গতিবেগ বলবে তখন এই দুটোকে যোগ করবে, তাহলে কুড়ি আর দশে কত আসবে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করে দেবে, একদম ডাইরেক্ট উত্তর পনেরো কিমি পার ঘন্টা। আর যখন স্রোতের গতিবেগ চাইবে এই দুটোকে বিয়োগ করে অনুকূলের গতিবেগ আর প্রতিকূলের গতিবেগ দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবে, তাহলে স্রোতের গতিবেগ পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো বারো নম্বর অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে এক নৌকা চালিয়ে এক কিমি পথ যায় চার মিনিটে এবং প্রতিকূলে একই দূরত্ব দশ মিনিটে যায়, তাহলে কি বলেছে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিমি। আমরা কি জানি অনুকূলের বেগ মানে আমরা কি লিখি এক্স প্লাস ওয়াই সমান দিয়ে আছে আমাদের কত, দেখো কি বলেছে এক কিমি পথ যায় চার মিনিটে, মানে এক কিমি পথটা যাচ্ছে সে চার মিনিটে, কিন্তু মিনিটে তো আমরা ক্যালকুলেট করবো না, আমরা ঘন্টায় করবো। তাহলে চারটাকে আমরা ষাট দিয়ে ভাগ করবো, মিনিটটাকে ঘন্টায় কনভার্ট করার জন্য ষাট দিয়ে নিচে ভাগ করবো, মানে উপরে আমরা একবারে গুণ করে দিচ্ছি, তাহলে পেয়ে যাবো পনেরো চারে ষাট, তাহলে কত আসছে পনেরো, পনেরো কিমি পার ঘন্টা আমাদের অনুকূলের গতিবেগ। আর কি বলেছে দেখো প্রতিকূলে একই দূরত্ব যায় দশ মিনিটে, একই দূরত্ব মানে কত, ওই এক কিমি ডিস্টেন্সটাই যাচ্ছে দশ মিনিটে, দশ মিনিটটাকে ঘন্টায় করার জন্য নিচে ষাট দিয়ে ভাগ করে উপরে ষাট দিয়ে আমরা একবারে গুণ করে দিচ্ছি, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে ছয় একে ছয় আসছে, তাহলে প্রতিকূলের বেগটা আমাদের কত আসছে এক্স মাইনাস ওয়াই সমান আসছে ছয়। এখানটি চলে এলে আর কিছু করার দরকার নেই। যখন এরপরে কি চেয়েছে দেখো স্রোতের বেগ ঘন্টায় কত কিমি, স্রোতের বেগ নির্ণয় করতে গেলে আমরা কি বলেছি এই দুটোকে বিয়োগ করবে দুই দিয়ে ভাগ করবে, ব্যাস ডাইরেক্ট উত্তর। পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত আসছে আমাদের, কত আসছে নয়, নয়কে দুই দিয়ে ভাগ করে দেবো তাহলে কত আসছে সাড়ে চার, এটি তোমাদের উত্তর। যদি ব্যক্তির গতিবেগ বা স্রোতের গতিবেগ চাইতো দুটোকে যোগ করতাম দুই দিয়ে ভাগ করতাম, একদম ডাইরেক্ট উত্তর বেরিয়ে যেত। তাহলে নয়কে দুই দিয়ে ভাগ করলে কত আসছে সাড়ে চার, এটি তোমাদের উত্তর বি অপশনে রয়েছে দেখো। তাহলে নদীর স্রোতের বেগটা কত সাড়ে চার কিমি পার ঘন্টা, এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো তোমাদের তেরো নম্বর অঙ্কটা কি আছে, একটি নৌকা স্রোতের অনুকূলে চল্লিশ কিমি যায় আট ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিমি যায় ছয় ঘন্টায়, তাহলে স্থির জলে নৌকার গতিবেগটা কত, এটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো কি বলেছে অনুকূলে চল্লিশ কিমি ডিস্টেন্সটা যাচ্ছে আট ঘন্টায়, মানে স্পিডটা কত পাচ্ছি আমরা এক্স প্লাস ওয়াই মানে অনুকূল, অনুকূলে আমাদের কত আসছে চল্লিশ কিমি যাচ্ছে আট ঘন্টায়, মানে এটা মুখে মুখে করে নেবে, এগুলো লিখে লিখে অত টাইম নষ্ট করবো না আমরা তখন পরীক্ষার সময়। আট দিয়ে ভাগ করলে আট পাঁচে চল্লিশ, মানে এক্স প্লাস ওয়াই বা অনুকূলের গতিবেগটা আমরা পেলাম কত পাঁচ কিমি পার ঘন্টা। আর প্রতিকূলে যখন যাচ্ছে এক্স মাইনাস ওয়াই এ যাচ্ছে তখন দেখো কত যাচ্ছে ছত্রিশ কিমি ডিস্টেন্স যাচ্ছে কত ঘন্টায় ছয় ঘন্টায়, তাহলে ছয় কে ভাগ করবো ছয় ছয় ছত্রিশ, এগুলো সব মুখোমুখি করবে তবে টাইমটা কম লাগবে, তাহলে ছয় আসছে, ঠিক আছে। এরপরে কি চেয়েছে নৌকার গতিবেগ, নৌকার গতিবেগ মানে এক্স দুটো নির্ণয় করতে বলেছে। তাই নৌকার গতিবেগ নির্ণয় করতে গেলে ব্যক্তির গতিবেগ নির্ণয় করতে গেলে আমরা কি বলেছি এই দুটোকে যোগ করবে দুই দিয়ে ভাগ করবে তাহলেই উত্তর। তাহলে পাঁচ আর ছয় কত আসছে এগারো, এগারো বাই দুই মানে কত পাঁচ দশমিক পাঁচ।
এগারোকে দুই দিয়ে ভাগ করলে কত আসছে? পাঁচ দশমিক পাঁচ, এটি বি অপশনে রয়েছে। আর দেখো তোমাদের যদি স্রোতের গতিবেগ বলতো দুটোকে বিয়োগ করতে দুই দিয়ে ভাগ করতে একদম ডাইরেক্ট উত্তর। তাহলে আমাদের নৌকার গতিবেগ বলেছিল, তাই আমরা এগারোকে দুই দিয়ে ভাগ করলাম, দুটোকে যোগ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এটা তোমাদের উত্তর, বি অপশন রয়েছে দেখো। নেক্সট, এরপর তোমাদের চোদ্দ নম্বর অঙ্কটা কি বলেছে? এক মাঝি স্রোতের প্রতিকূলে দুই কিমি যায় এক ঘন্টায় এবং স্রোতের অনুকূলে এক কিমি যায় দশ মিনিটে, তাহলে স্থির জলে পাঁচ কিমি যেতে মাঝির কত সময় লাগবে? মাঝি মানে কোনো একজন ব্যক্তিকে ধরো বা সে নৌকাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, নৌকার গতিবেগও ধরতে পারো। তাহলে কি বলেছে? প্রতিকূলে দুই কিমি যাচ্ছে এক ঘন্টায়, প্রতিকূলে মানে কি এক্স মাইনাস ওয়াই যাচ্ছে দুই কিমি যাচ্ছে এক ঘন্টায়, এক ঘন্টায় দুই কিমি যাওয়া মানে কি সে দুই কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, এটাই তার স্পিড। প্রতিকূলে তাহলে কত? দুই কিমি পার ঘন্টা। আর অনুকূলে কি বলেছে দেখো, মানে অনুকূলে মানে কি লিখি আমরা এক্স প্লাস ওয়াই সমান যখন যাবে তখন কি হবে, অনুকূলে এক কিমি যাচ্ছে দশ মিনিটে, এক কিমি যাচ্ছে দশ মিনিটে, কিন্তু মিনিটে তো আমরা ক্যালকুলেশনটা করবো না, আমরা ঘন্টায় করবো। তাহলে ঘন্টায় করতে গেলে ষাট দিয়ে ভাগ করবো, নিচে ষাট দিয়ে ভাগ করবো মানে উপরে ষাট দিয়ে গুণ করে দিচ্ছি যে একই জিনিস। তাহলে দশ দিয়ে গেলে দশ ছয় ষাট, তাহলে আমাদের অনুকূলে গতিবেগটা কত আসছে? ছয় কিমি পার ঘন্টা। এরপর কি উত্তর চেয়েছে দেখো তোমাদের, স্থির জলে পাঁচ কিমি যেতে মাঝির কত সময় লাগবে, তার মানে কি নৌকার গতিবেগটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে নৌকার গতিবেগ নির্ণয় করতে গেলে আমরা কি করি, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করি, ছয় আর দিয়ে কত আসবে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি চার। এটি তোমাদের আসছে ব্যক্তির গতিবেগটা মানে মাঝির গতিবেগটা চার কিমি পার ঘন্টা। এই চার কিমি পার ঘন্টা গতিবেগে সে পাঁচ কিমি দূরত্ব যাবে, তাহলে পাঁচ কিমি দূরত্বকে আমরা চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে কত আসছে, তো পাঁচকে যদি ভাগ করি তাহলে চার এককে চার, আর কত থাকছে একের চার। এটা ভাগ করে এরকম করে করে নেবে, যারা জানো না দেখে নাও, করে দিচ্ছি। চার এককে চার, এখানে কত আসছে এক, তাহলে কত আসছে এক পূর্ণ একের চার, এক পূর্ণ একের চার মানে কি এটাকে ষাট দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা মিনিটটা পেয়ে যাবো চার পনেরোই ষাট, তাহলে কত আসছে এক ঘন্টা পনেরো মিনিট। এটা তোমাদের উত্তর, বি অপশন রয়েছে দেখো এক ঘন্টা পনেরো মিনিট। নেক্সট, এরপর দেখো পনেরো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে চব্বিশ কিমি পথ দুই ঘন্টায় অতিক্রম করে, স্রোতের প্রতিকূলে একই পথ তিন গুণ সময়ে ফিরে আসে, তাহলে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিমি, এটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো কি বলছে, অনুকূলে যখন যাচ্ছে তখন চব্বিশ কিমি পথ যাচ্ছে দু ঘন্টায়, মানে কত হচ্ছে এক্স প্লাস ওয়াই যখন আমাদের আসছে তখন তোমাদের কি হচ্ছে এক্স প্লাস ওয়াই যখন আসছে তখন চব্বিশ কিমি পথ যাচ্ছে দুই ঘন্টায়, মানে চব্বিশ কিমি পথ যদি দুই ঘন্টায় যায় তার স্পিড কত, দুই দিয়ে ভাগ করবে বারো, তাহলে বারো কিমি পার ঘন্টা, তাহলে এক্স প্লাস ওয়াই মানে অনুকূলে গতিবেগটা হচ্ছে বারো কিমি পার ঘন্টা। আর কি বলেছে, স্রোতের প্রতিকূলে একই পথ তিন গুণ সময়ে যায়। একই পথ মানে চব্বিশ কিমি পথটায় যাবে, আগে যাচ্ছিল দুই ঘন্টায়, এখন তিন গুণ সময় মানে কত, ছয় ঘন্টায় যাবে। তাহলে ছয় দিয়ে কাটাকুটি করলে ছয় চারে চব্বিশ, তার মানে কি প্রতিকূলে বেগটা এক্স মাইনাস ওয়াই যখন আসছে তখন আমাদের আসছে কত, চার কিমি পার ঘন্টা বলেছিল সেটাই। দেখো প্রতিকূলে তিন গুণ সময় ফিরে আসে। তাহলে কি বলেছেন, নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিমি। স্রোতের বেগ নির্ণয় করতে গেলে কি করবো আমরা বলেছি, অনুকূলের গতিবেগ আর প্রতিকূলের গতিবেগ দুটোকে বিয়োগ করবো, দুই দিয়ে ভাগ করবো, তাহলে কত আসছে আট, আটকে দুই দিয়ে ভাগ করে দিলে চার, এটি তোমাদের উত্তর চার কিমি পার ঘন্টা। নদীর স্রোতের গতিবেগটা বলেছে। আর যদি নদীর নদীর গতিবেগ স্রোতের গতিবেগ করে আমরা, আর কি বলেছে ব্যক্তির গতিবেগ বা নৌকার গতিবেগ বললে আমরা দুটোকে যোগ করতাম, দুই দিয়ে ভাগ করতাম, তাহলে উত্তর বেরিয়ে যেত। এটা রয়েছে দেখো এই অপশনে তোমাদের। নেক্সট, এরপর দেখো ষোলো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকার স্রোতের অনুকূলে বারো কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ যদি দুই কিমি পার ঘন্টা হয় তাহলে নৌকাটি স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত। নৌকাটি স্রোতের প্রতিকূলে বেগটা কত সেটা তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। অনুকূলে দেওয়া আছে দেখো বারো কিমি পার ঘন্টা, মানে কি এক্স প্লাস ওয়াই, এটা নৌকার গতিবেগ আর এটা স্রোতের গতিবেগ, এই দুটো মিলিয়ে যখন যাচ্ছে তখন সে যাচ্ছে বারো কিমি পার ঘন্টা গতিবেগে। আর দেখো বলেছে স্রোতের গতিবেগটা দুই কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের গতিবেগটা যদি দুই কিমি পার ঘন্টা হয় তাহলে এখানে ব্যক্তির গতিবেগটা বা নৌকার গতিবেগটা কত ছিল, যার ফলে এখানে মধ্যে বারো আসছিল, তাহলে এখানে নিশ্চয়ই দশ ছিল, তাহলে দশ আর দুই যোগ করলে আমরা বারো পাচ্ছিলাম, তাহলে স্রোতের গতিবেগ আমাদের পাচ্ছি দুই আর নৌকার গতিবেগ কত পাচ্ছি দশ কিমি পার ঘন্টা। এরপর কি বলেছে, নৌকাটি স্রোতের প্রতিকূলে মানে কি এই দুটোকে বিয়োগ করবো, মানে x x minus Y সমান আমরা তো প্রতিকূলের গতিবেগ করি, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে কত আসবে আমাদের আট, এটি তোমাদের উত্তর আট কিমি পার ঘন্টা। দেখো ডি অপশনে রয়েছে আট কিমি পার ঘন্টা। অনুকূলের গতিবেগ মানে কি নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, প্রতিকূলের গতিবেগ মানে কি নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা বাধা দেবে যতটা, দুই কিমি পার গতিবেগে বাধা দেবে, নৌকাটা ধরো এই পথে যাচ্ছে দশ কিমি পার ঘন্টা গতিবেগে, আর স্রোতে যদি এই পথে থেকে দুই কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে এটা বাধা দেবে তো, তাহলে তার কত আসছে আট কিমি পার ঘন্টা। এটি তোমাদের উত্তর ডি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো সতেরো অঙ্কটা কি বলেছে, একটি নৌকার স্রোতের প্রতিকূলে গতিবেগ তিন কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ বলা আছে ছয় কিমি পার ঘন্টা হলে নৌকাটি স্রোতের অনুকূলে গতিবেগ ঘন্টায় কত কিমি, এটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। কি বলেছে দেখো, নৌকাটি প্রতিকূলে যখন যায় তখন তার গতিবেগটা হচ্ছে তিন কিমি পার ঘন্টা, তাহলে নৌকাটার প্রতিকূল মানে কি নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ সমান আসছে আমাদের তিন কিমি পার ঘন্টা। আর কি বলা আছে দেখো, স্থির জলে নৌকার গতিবেগটা যদি ছয় কিমি পার ঘন্টা হয়, মানে এক্স এর মানটা দেওয়া আছে ছয়, তাহলে আমাদের স্রোতের গতিবেগটা কত হবে, যার ফলে প্রতিকূলে গেলে তার তিন কিমি পার ঘন্টা হচ্ছে। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে আমরা পাচ্ছি, তাহলে এইটা হচ্ছে আমাদের স্রোতের গতিবেগ তিন কিমি পার ঘন্টা। তোমাদের কি চেয়েছিল, নৌকাটির স্রোতের প্রতিকূলে বেগটা ঘন্টায় কত, না কি চেয়েছে, কত নম্বর করছি আমরা, সতেরোটা না, তিন কিমি পার ঘন্টা, হ্যাঁ দেখো সতেরোটা। তাহলে কি বলেছে, নৌকাটি স্রোতের অনুকূলে গতিবেগটা কত। অনুকূলে গতিবেগ মানে কি, নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। তাহলে এটা কত আসছে আমাদের, ছয় আর তিন যোগ করলে নয়। এটি তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো বি অপশনে, অনুকূলে গতিবেগ কত, স্রোতের গতিবেগের সঙ্গে আমরা নৌকার গতিবেগ যোগ করে দেবো, উত্তর পেয়ে যাবো নয় কিমি পার ঘন্টা। বি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো আঠারো নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে একটি নৌকার বেগ ছত্রিশ কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকাটি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, এটা পাঁচ দশমিক ছয় হবে না, ওটা ছাপ্পান্ন কিমি হবে, উত্তরটা আমরা করে দেখেছি, যেটা হচ্ছে ছাপ্পান্ন কিমি পথ অতিক্রম করে। তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ছাপ্পান্ন কিমি পথ অতিক্রম করছে। তাহলে স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে, স্রোতের অনুকূলে, ঠিক আছে। আমাদের কি বলেছে নিচে দেখো, স্রোতের প্রতিকূলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ছাপ্পান্ন কিমি পথ যাচ্ছে, আর নৌকাটার গতিবেগ দেওয়া আছে ছত্রিশ কিমি পার ঘন্টা। তাহলে দেখো ছাপ্পান্ন কিমি পথ যদি যায়, ছাপ্পান্ন কিমি পথটা যাচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা কি লিখতে পারি, এক ঘন্টা আর পঁয়তাল্লিশ মিনিট, মিনিটে ঘন্টায় করে নিচ্ছি, তাহলে দেখো পঁয়তাল্লিশ বাই ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, তাহলে কত আসছে চার একে চার আর তিনে সাত, তাহলে সাত বাই চার আসছে। তাহলে চারটা নিচে না লিখে আমরা একবারে উপরে লিখে নিচ্ছি, ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে দেখো সাত দিয়ে কাটলে সাত আটটে ছাপ্পান্ন, তাহলে আট চারে কত আসছে বত্রিশ। এটা হচ্ছে আমাদের প্রতিকূলে গতিবেগটা, মানে এক্স মাইনাস ওয়াই যখন যাচ্ছে তখন আট চারে কত আসছে বত্রিশ। এটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ আমাদের বত্রিশ কিমি পার ঘন্টা। আর দেখো নৌকাটির বেগ দেওয়া আছে ছত্রিশ কিমি পার ঘন্টা, নৌকাটির গতিবেগ যদি ছত্রিশ কিমি পার ঘন্টা হয়, তার সঙ্গে স্রোতের গতিবেগ কত বাধা দিয়েছিল যার জন্য আমাদের প্রতিকূলের বেগটা বত্রিশ হচ্ছিল, তাহলে ছত্রিশ থেকে চার বিয়োগ করলে তাহলে স্রোতের গতিবেগটা কত পাচ্ছি চার কিমি পার ঘন্টা আমাদের। তাহলে কি বলেছে দেখো, স্রোতের অনুকূলে ওই একই দূরত্ব অতিক্রম করতে, অর্থাৎ ছাপ্পান্ন কিমি ডিস্টেন্সটা অতিক্রম করবে স্রোতের অনুকূলে, মানে কি ব্যক্তির গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, তো দুটো যোগ করলে আমরা অনুকূল পাবো। তাহলে ছত্রিশ আর চারে কত পাচ্ছি চল্লিশ, চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে ছাপ্পান্ন কিমি ডিস্টেন্সটা অতিক্রম করবে। এবং কাটাকুটি করলে কত পাচ্ছি দেখো আট সাতে ছাপ্পান্ন, আট পাঁচে চল্লিশ, তাহলে সাতকে আমরা ভাগ করবো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করলে মুখে মুখে করে নিতে পারো, পাঁচ দিয়ে ভাগ করে দেখো পাঁচ কত আসছে পাঁচ এককে পাঁচ, কত থাকছে এখানে দুই, তাহলে এক পূর্ণ দুইয়ের পাঁচ। এরপর এটাকে মিনিটে কনভার্ট করে নিতে পারো, এখানে ষাট দিয়ে গুণ করে, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ বারোই ষাট, বারো দুগুণে চব্বিশ, তাহলে উত্তর আসছে আমাদের কত এক ঘন্টা চব্বিশ মিনিট। এটি তোমাদের উত্তর। দেখো রয়েছে সি অপশনে, এটি হচ্ছে নৌকাটির কত সময় লাগবে সেটা হচ্ছে এক ঘন্টা চব্বিশ মিনিট, এটি তোমাদের উত্তর।
দেখো অঙ্কগুলো আমি একটু ফাস্ট করাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু সময়ে যাতে কম লাগে অঙ্কগুলো বেশি হয় তার জন্য একটু ফাস্ট করাচ্ছি। তোমরা ভিডিওটা দুবার করে দেখে নেবে, যদি বুঝতে না পারো সেই অঙ্কটা আরেকবার করে দেখে নেবে, ঠিক আছে। দেখো উনিশ নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় আট কিমি বেগে সাঁতার কাটতে থাকে। দিয়ে কি বলেছে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে একই দূরত্ব অতিক্রম করতে সেই সময়ের পাঁচ গুণ সময় লাগে, তাহলে নদীর স্রোতের বেগটা কত? এক ব্যক্তি দেখো সাঁতার কাটছিল আট কিমি পার ঘন্টা গতিবেগে, ব্যক্তির গতিবেগটা কত দেওয়া আছে আট কিমি পার ঘন্টা, পার ঘন্টা মানে কি সেই আট কিমি পার ঘন্টা তার এটা স্পিড, আট কিমি পার ঘন্টা, এক ঘন্টায় যদি আট কিমি যায় সেটাই তার স্পিড। এরপর কি বলেছে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার পাঁচ গুণ সময় লাগে, তাহলে এই আট কিমি ডিস্টেন্সটাই কি করবে দেখো প্রতিকূলে যখন যাবে, প্রতিকূলে বলেছে হ্যাঁ এক্স মাইনাস ওয়াই মানে প্রতিকূলে নৌকার গতিবেগের থেকে বা ব্যক্তির গতিবেগ থেকে আমাদের স্রোতের গতিবেগটা বিয়োগ করবো, তখন দেখো কি বলেছে পাঁচ গুণ সময় লাগে। তাহলে ডিস্টেন্স কত ছিল আমাদের আট, আর আগে সময় লাগছিল এক ঘন্টা পার আওয়ার বলেছিল, তাহলে এক ঘন্টা আর এখন কত পাঁচ গুণ সময় লাগছে, মানে এক ঘন্টা লাগলে এখন লাগছে পাঁচ ঘন্টা, তাহলে এই ডিস্টেন্সটা কভার করছে পাঁচ ঘন্টা সময়। তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিকূলের বেগ, আর আমাদের ব্যক্তির গতিবেগটা কত দেওয়া আছে আট, তাহলে এখান থেকে আমরা যদি ভ্যালুটা বসাই তাহলে ওয়াই এর মানটা আমরা পেয়ে যাবো স্রোতের গতিবেগটা, তাহলে আটটা এদিকে আছে ওদিকে গেলে কি হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়াই সমান আমাদের কত আসবে আট বাই পাঁচ মাইনাস আট, তাহলে মাইনাস মাইনাস পরবর্তীকালে কেটে যাবে, মাইনাস নিয়ে কোনো ঝামেলা নেই আমাদের, আমাদের ক্যালকুলেশন জাস্ট করবো। পাঁচ আটে কত আসবে চল্লিশ, চল্লিশ থেকে আট বিয়োগ করলে কত আসছে আমাদের বত্রিশ, বত্রিশ বাই পাঁচ। এরপর দেখো তোমাদের বত্রিশ বাই পাঁচ, এটা তো অংশের উত্তরটা দেওয়া থাকবে, এটা ভাগ করে নেবে, পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ ছয় তিরিশ, আর কত থাকছে দুই, তাহলে দশমিক পাঁচ চারে কুড়ি, এটা তোমাদের উত্তর ছয় দশমিক চার ঘন্টা বা কিমি পার ঘন্টা, এটা তোমাদের নৌকার স্রোতের বেগটা ছয় দশমিক চার কিমি পার ঘন্টা, বি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো তোমাদের কুড়ি নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে দেড়শো কিমি পথ দশ ঘন্টায় অতিক্রম করে এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরতে নৌকাটির তিন গুণ সময় লাগে। তাহলে কি বলেছে, নৌকাটির নিজস্ব বেগ কত? যখন নৌকাটা অনুকূলে যাচ্ছে মানে কি এক্স প্লাস ওয়াই গতিবেগে যখন যাচ্ছে, মানে ব্যক্তির গতিবেগ প্লাস এখানে আমাদের স্রোতের গতিবেগ, সেটা যখন যাচ্ছে তখন তার সময় লাগছে কত দশ ঘন্টা। তাহলে দেড়শো কিমি পথ যদি দশ ঘন্টায় যায় মানে তার স্পিডটা কত, শূন্য শূন্য কাটলাম, তাহলে পনেরো কিমি পার ঘন্টা অনুকূলে। আর প্রতিকূলে দেখো কি বলেছে, ওই দূরত্বটাই যাবে তিন তিন গুণ সময় লাগে। তাহলে দেড়শো কিমি দূরত্বই যাবে, কিন্তু আগে সময় লাগছিল কত? দশ ঘন্টা, এখন সে তিন গুণ সময় লাগবে, মানে তিরিশ ঘন্টায় যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করে মুখে মুখে করবে। এটা শূন্য শূন্য কাটলাম, তিন পাঁচে পনেরো, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই মানে প্রতিকূলে যখন যাচ্ছে তখন সময় লাগছে তার পাঁচ কিমি পার ঘন্টা। এটি তোমাদের। এরপরে দেখো এখানে যেটা ব্যক্তির গতিবেগ বলে বলে তখন এটা আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই, আর এটা স্রোতের গতিবেগ চাইলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দিই, এটা নিশ্চয় করে দিতে হবে না। দেখো বলেছে নিজস্ব গতিবেগ কত, মানে এই দুটোকে যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করবো। তাহলে অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগটা সবসময় নির্ণয় করে দেবে, বাকি অঙ্ক তোমার এমনিতেই হয়ে যাবে। এই দুটোকে যোগ করলে কত আসছে? কুড়ি, কুড়ি বাই দুই মানে কত আসছে আমাদের দশ কিমি পার ঘন্টা। এটি তোমাদের উত্তর এ অপশনে রয়েছে, দেখো দশ কিমি পার ঘন্টা। তাহলে আজ আমরা সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি ছিল তার সময় দূরত্ব চ্যাপ্টারগুলি আগে শেষ করিয়ে দিয়েছি। এখন আমাদের আমরা করলাম আজকে নৌকা এবং স্রোত চ্যাপ্টারটির কুড়ি নম্বর পর্যন্ত অঙ্কগুলির সলিউশন। এর পরবর্তীকালে সমস্ত অঙ্কগুলির সলিউশন খুব সহজ উপায়ে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওগুলি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারো। Thank you.